Hello friend, welcome to my channel ShilpaPabitra. তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর অনেক দিন পর তোমাদের সামনে আবার আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর এখন বাজে বিকাল 5টা, আর এখন আমরা গাড়িতে করে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি মায়ের বাড়িতে। মানে যেহেতু প্রথম রথে বাড়িতে ছিলাম, আর এই উল্টো রথে ভাবছি মায়ের বাড়িতেই কাটাবো, তাই জন্য আমি আর তোমাদের দাদাভাই রেডি টেডি হয়ে চলে এসেছি রাস্তায়। আর রাস্তাতে এসে দেখো টোটো ধরে চলে যাচ্ছি। এখন আমরা চলে যাব মেন রোড। আর ওখান তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখন পৌঁছে গেছি, মানে আমি চলে এসেছি মায়ের বাড়িতে। আর মায়ের বাড়িতে এসেই বললাম যে তোমাদেরকে দেখাবো একেবারে। তো মায়ের বাড়িতে এসেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পৌঁছে গেছি। আর ওদিকে তোমাদের দাদাভাই বসে আছে। আর এইদিকে দেখো আমি এখনও মানে গেটে না ঢুকতে ঢুকতেই দেখি মা আর দিদি আগের থেকেই মানে আয়োজন শুরু করে দিয়েছে। আর এই দেখো আমাদের ছোট্ট রনি এখানে বসে রয়েছে, বসে বসে জলের ড্রামটাকে বাজাচ্ছে। ওর কোনো কাজ নেই, ওইসবই করে আর কি, শুধু দুষ্টুমি করে বেড়ায়। তো এইদিকে দেখো যাই হোক দিদি এখানে বসে আছে। আর ওইদিকে দেখো এখানে হচ্ছে চালের ডো মাখিয়ে রেখেছে আগে থেকে চালগুড়িগুলোকে, আর নারকেল কোড়া আর পুর রেডি করে রেখেছে। তো কি হবে তোমরা কিন্তু বুঝতেই পারছো। আর এইদিকে দেখো মা আলু নাড়ছে, আলুটাকে আগে থেকে কেটে রেখেছিলো সেগুলোকে নাড়ছে আর কি। তো এখন তরকারি হবে। আর তারপরে মা আর দিদি ওইদিকে করছে পিঠের জোগাড়। আর এইদিকে দেখো কাঁঠাল আর জিলিপি আগের থেকেই আনিয়ে রেখেছিলো। তো আমার মতো কার কার কাঁঠাল আর জিলিপি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার কিন্তু ফলের মধ্যে জানো তো কাঁঠালটাই সবথেকে ফেভারিট, আর অন্য তেমন ফল খুব একটা ভালো লাগে না, তাই জন্য মা আমার জন্য কাঁঠাল এনে রেখেছে। তারপর এখন আমি কাঁঠাল আর জিলিপিটা নিয়ে বসে গেছি খেতে। আর একদম দেখো খেতে শুরুও করে দিয়েছি, কিন্তু তোমরা কিন্তু ভেবো না যে তোমাদের দাদাভাইকে না দিয়ে খাচ্ছি, ওর খাওয়া হয়ে যেতে তারপরে আমি খাচ্ছি। ওকে আগে দিয়েছিলাম, তারপরে ও যেগুলো মানে খায়নি জিলিপিগুলো সেইগুলো আমি খাচ্ছিলাম বসে বসে। আর এটা যেহেতু আমার কাঁঠালটা যেহেতু একটা ফেভারিট জিনিস, আর তোমাদের দাদাভাই তো ওটা খায় না, পছন্দ করে না খুব একটা, তো আমি তাই কাঁঠালগুলো বসে বসে খাচ্ছিলাম। এই দেখো জিলিপি আর হচ্ছে কাঁঠাল নিয়ে বসে গেছি। আর ওইদিকে তো রনি সোনা এত হাসাচ্ছিল কি বলবো। তো তোমাদেরকে চলো দেখাই। এই দেখো ওকে বললাম একটু হাই করে দিতে, তাই যাই হোক আমার খাওয়ার পরে এইদিকে দেখো মা পিঠে রেডি করছে, পিঠে করতে শুরু করে দিয়েছে। আর এই দেখো মা এত তাড়াতাড়ি পিঠে বানায় কি বলবো। তো তারপরে দেখো আমিও একটু মায়ের দিকে হেল্প করে দিচ্ছিলাম, এদিকে মা করছে আর ওইদিকে দিদিও করছিল। তো দেখো কত তাড়াতাড়ি বানায়, আমি অত মায়ের মতো তাড়াতাড়ি বানাতে পারি না, তো কি বলবো, একটু ধীরে ধীরেই বানাই আর কি। তো যেমনই হোক না কেন মানে শিখে গেছি একটু আধটু।
তো তোমাদেরকেও দেখাই চলো। এই দেখো ডালের পুর রেডি করা আছে, আর এইগুলোকে এখন পিঠের মধ্যে ওই কি বলবো খিলি না কি বলে একটা, ওটা মধ্যে দিয়ে মা এখন এগুলোকে বুঝিয়ে দেবে, পিঠে রেডি হয়ে যাবে। তারপর এগুলোকে একটু একটা পাত্রের মধ্যে দিয়ে ভাপিয়ে নিতে হবে, দিলেই পিঠে রেডি। তো পুরোটাই তোমাদেরকে
মায়েদেরকে একটু হেল্প করছি। তো আমি এখন এখানে বোঝাচ্ছি আর কি, ওই ক্ষীরের পিঠে যেটাকে বলে, যেটা দুধ আর চালগুঁড়ি দিয়ে বানায়, একদম মানে পুরো ক্ষীর নয়, তো চালগুঁড়ি আর দুধ দিয়ে এটাকে বানিয়ে নেয় আগে, যেটা মা বানিয়ে রেখেছিল আগের থেকে। আর তারপরে পুর ভরে দিয়ে দেওয়ার পর আমি ওই ডিজাইন করছিলাম আর কি। চলো তোমাদেরকেও একটু দেখাবো ডিজাইনটা কিভাবে করি আমি। তো দেখে নাও আমি কিভাবে ডিজাইনটা করি। তো এইভাবে করে সব পিঠেগুলোকে রেডি করে নেব। তারপরে এই দেখো আগের থেকেই পুর ভরা, তারপরে দিদি এখানে পুর ভরা পিঠেগুলোকে নিয়ে ওই কি বলবো যে পাত্রের মধ্যে রেখে ভাপিয়ে নিতে হয়, তো সেটা করছে আর কি, ওটার মধ্যে তুলে দিচ্ছে। আর এটাকে কিছুক্ষণ রেখে দিলেই মানে ধরো তুমি বানিয়ে পিঠে বানানোর পর ওই আধ ঘন্টা 15 মিনিট 20 মিনিট কি 30 মিনিটের মতো রাখলে এটা হয়ে যাবে। তারপরে এটাকে হচ্ছে নামিয়ে নিতে হবে। তো তাই জন্য দিদি দেখো এগুলো রেডি হয়েছিল, তাই দিদি এগুলো তুলে দিচ্ছে। তো এখন দেখো কিছুক্ষণ পর মা এই পিঠেগুলো নামিয়ে নিচ্ছে। পিঠেগুলো দেখো একদম তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তারপরে দেখো সেদ্ধ হয়ে যাওয়ার পর মা এখানে নামিয়ে নিচ্ছে। আর দেখো একটা পিঠেও কিন্তু ভাঙেনি, খুব সুন্দরভাবে হয়েছে। আর এগুলোকে মা এখন নামিয়ে কিছুক্ষণ ঠেকার মধ্যে রেখে দেবে, তারপরে একটা এই যে ডিশের মধ্যে তুলে রাখবে। তো চলো প্রথমে তোমাদের দাদাভাইকে এখানে দিয়েছি দেখো, আর ও এখানে ফোন দেখছে আর পিঠেগুলো খাচ্ছে। তো পিঠেগুলো খেয়ে বলল বেশ ভালোই লাগছে। তো তারপরে এখানে দিয়ে তারপরে আমি তো মা যেই পুরগুলো বানিয়েছিল তার মধ্যে দেখো ক্ষীর বানানো ছিল, তো এই ক্ষীরটা বেশি ছিল, আমি এই ক্ষীরটা নিয়ে একটু খাচ্ছিলাম। আর এই ক্ষীরটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, মানে কি বলবো যখনই পিঠে হতো আগে, যখন আমার মানে বিয়ে হয়নি আর কি, তখনকার কথা বলছি, যখনই আগে পিঠে হতো এই ক্ষীর বেশি থাকলেই আমি হচ্ছে খেতাম। তারপরে এখানে রনি সোনাকে দেওয়া হয়েছে, আর ও খাচ্ছিল বসে বসে। আর ওর পা মানে একটু চোট লেগেছিলো, তার জন্য ব্যান্ডেজ করা। তো দেখো, আর আমারও তো পিঠে খেতে ভালো লাগে, তাই জন্য মা মনে হয় আজকে ওই জন্যই বানাচ্ছিলো। আমারও ফেভারিট আর তোমাদের দাদাভাইয়েরও ফেভারিট। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, চলো টাটা।